নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখাবো কিভাবে বাড়িতে বানাবেন অত্যন্ত স্বাস্থ্যসম্মত প্রোবায়োটিক রিচ সোডা ড্রিঙ্ক এই দইয়ের জল দিয়ে বা হুয়ে দিয়ে।
যারা
আমার ক্রিম চিজ বানানোর ভিডিওটা এখনও দেখেননি, অনুরোধ করব অবশ্যই দেখবেন। আমি লিঙ্কটা ডেসক্রিপশন বা কমেন্টে শেয়ার করব, তাহলে আপনাদের একটা ক্লিয়ার আইডিয়া হবে আমি কোনটার কথা বলছি। তবে এটা বানাতে গেলে যেটা সবথেকে ইম্পর্টেন্ট সেটা হলো বাড়িতে বানানো দই ব্যবহার করতে হবে। বাজার থেকে কেনা দই আমি বলতে পারবো না ওতে যে গুড ব্যাকটেরিয়া আমরা বলি ল্যাক্টোবেসিলাস থাকে কিনা। বাড়িতে যদি বানান দই, দুধ থেকে যেটা ফার্মেন্ট করে দইটা বানানো হয়, সেই দইটা বানিয়ে তারপর সেখান থেকে আপনাদেরকে এই দইয়ের জলটা বের করে নিতে হবে। যদি বাজার থেকে কিনতেই হয় তাহলে দেখে নেবেন যে দইয়ে লেখা থাকে উইথ লাইভ কালচার। এই লাইভ কালচার মানে হচ্ছে এর মধ্যে গুড ব্যাকটেরিয়া বা ব্যাকটেরিয়া যেটা আর কি জীবন্ত আর কি, যারা এই দুধকে ফার্মেন্ট করে দই হতে সাহায্য করে সেই ব্যাকটেরিয়া আছে। আচ্ছা, আজকে আমি ব্যবহার করছি ফলের জুস। আমি আজকে অরেঞ্জ নিয়েছি। আপনারা যদি অরেঞ্জ না পান মৌসম্বি লেবু ব্যবহার করতে পারেন বা আম ব্যবহার করতে পারেন। অন্যান্য ফল যেগুলো আপনাদের প্রিয় সেগুলোর জুস বানিয়ে, ফ্রেশ জুস লাগবে কিন্তু, সেগুলোর জুস নিয়েও ব্যবহার করতে পারেন। তো আমার মেন লক্ষ্য হচ্ছে এটাকে আরও কীভাবে স্বাস্থ্যসম্মত করা যায়, সেই জন্য আমি ফলের জুসটা নিয়েছি। যেহেতু অরেঞ্জে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, তো আজকে আমি অরেঞ্জ জুসটা ব্যবহার করছি। এইভাবে অরেঞ্জগুলোকে কেটে আমি জুস বের করে নেব। যারা আমার জিঞ্জার বাগের ভিডিও দেখে জিঞ্জার সোডা এবং লেমনেড বানাচ্ছেন বাড়িতে, তাদেরও বলবো আপনারা এইভাবে একটু বানিয়ে দেখুন, তাহলে আপনারা কম্পেয়ার করতে পারবেন কোনটা বেশি ইজি হচ্ছে এবং কোনটা বেশি টেস্টি লাগছে। এতদিন ধরে আমি এইভাবে সোডা বানাচ্ছি বাড়িতে, কিন্তু এখনও আমার ভাবলে আশ্চর্য লাগে যে প্রকৃতি কত শক্তিশালী। মানে জাস্ট দইয়ের জল দিয়ে বা শুধু আদা এবং চিনি দিয়ে আমরা যে পরিমাণ সোডা ড্রিঙ্ক বানাতে পারি বাড়িতে, সেটা সত্যি মানে ভাবলে আশ্চর্য লাগে। আচ্ছা, এবার আমি একটা ক্লিন স্টেরিলাইজড বোতল নেব, যে কোনো কাঁচের বোতল, কিন্তু দেখতে হবে মুখটা যেন একদম সরু হয় এবং তার চিপিটা যেন খুব টাইট করে আটা যায়। এরকম একটা সরু বোতল নেব এবং এতে আমি দেড় চামচ মতো চিনি দিচ্ছি। দেড় চামচ মানে ধরুন এই পনেরো গ্রাম। তো এই বোতলটা হচ্ছে পাঁচশো এমএল এর বোতল। এবার এতে আমি এই অরেঞ্জ জুসটা দিয়ে দিচ্ছি। একটু ছেঁকে নিচ্ছি যাতে ওই অরেঞ্জের যে রোঁয়াগুলো থাকে সেগুলো না ভিতরে যেতে পারে, একদম পিওর জুস থাকবে। এবং এটা একটু এইভাবে ওপর থেকে ঢেলে দেব।
এবার এর সাথে আমি দিচ্ছি জল। তো মোটামুটি যদি পাঁচশো এমএল সোডা ড্রিঙ্ক আমি বানাতে চাই, দইয়ের জল ব্যবহার করব আমি একশো এমএল, দুশো আমার ফ্রেশ জুস থাকছে আর দুশো থাকছে জল, মানে সমপরিমাণ জল আর সমপরিমাণ জুস। আমার ক্রিম চিজের ভিডিওতে আপনারা অলরেডি দেখেছেন দইয়ের জলটাকে এই জারের মধ্যে রেখেছিলাম এবং এটা ফ্রিজের মধ্যে ছিল প্রায় তিন সপ্তাহ মতো, দু তিন সপ্তাহ মতো হয়ে গেছে। তো এটা অত সহজে নষ্ট হয় না, ছ মাস অবধি রাখা যায় ফ্রিজের মধ্যে। সেইভাবে আপনারা বেশি করে বানিয়ে মাঝে মাঝে বের করে এরকম সোডা ড্রিঙ্ক বানিয়ে নিতে পারেন। আচ্ছা, এইভাবে সমস্ত একসাথে দিয়ে ভালো করে ছিপি টাইট করে এঁটে রুম টেম্পারেচারে রাখতে হবে দুই থেকে তিন দিন। কারো দুদিন লাগতে পারে, কারো তিন দিন লাগতে পারে বা একদিন বেশি লাগতে পারে, ডিপেন্ড করছে আপনার দইয়ের জলে কতটা বেশি ব্যাকটেরিয়া আছে। দুদিন আমি বাইরে রাখবো এবং প্রত্যেক দিন একবার করে ছিপিটা খুলে আমি একটু করে গ্যাস বের করে দেবো। তারপরে একদিন পুরো ফ্রিজে রাখবো, ছিপিটা কিন্তু টাইট করে আটা থাকবে, তখন আমি আর ছিপিটা খুলবো না ফ্রিজে থাকতে। প্রথম দিনে হয়তো কোনো বাবলস বা গ্যাস দেখবেন না, কিন্তু দ্বিতীয় দিনে যখন ছিপিটা খুলবেন তখন দেখবেন একটা আওয়াজ হচ্ছে, যেরকম কোল্ড ড্রিঙ্কস খুললে আওয়াজ হয়, তখন বুঝতে পারবেন যে ফার্মেন্টেশন শুরু হয়ে গেছে। বাইরে থেকে দেখে অনেক সময় কিন্তু বোঝা যায় না। তো আমি দুদিন বাইরে রেখেছিলাম এবং তিন দিনের মাথায় আমি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি এবং ফ্রিজের মধ্যে আরও একদিন ছিল। যখন ছিপিটা খুলবেন তখন কিন্তু একটু আস্তে আস্তে খুলতে হবে। দেখতেই পাচ্ছেন কীরকম বাবলসগুলো, বুদবুদগুলো পড়ে উঠে আসছে। তো সেই জন্য একটু আস্তে আস্তে বোতলটা খুলবেন, নাহলে একসঙ্গে অনেক বেশি উপচে পড়তে পারে। বোতলটা আমি ফ্রিজ থেকে দশ মিনিট আগে বের করে রেখেছি এবং এবার একটু খুলছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ভিতরে বাবলসগুলো, মানে মনে হচ্ছে যেন বাবলসগুলো নাচছে। তো যাই হোক, এবার আমি গ্লাসে ঢালছি এবং মানে সত্যি আশ্চর্যের ব্যাপার, দেখুন কত বেশি গাঁজা, কত বেশি কার্বনেশন যেটাকে বলা হয়, ঠিক যেমন কোল্ড ড্রিঙ্কসে হয়, কোক পেপসি খেলে যেরকম হয়। তো ভেতরটা দেখছেন খুব সুন্দর একদম সোডা তৈরি হয়েছে। একটু সামান্য আমি মিন্ট দিলাম এতে এবং একটা অরেঞ্জের স্লাইস দিচ্ছি এর ওপরে একটু জাস্ট সাজিয়ে দেওয়ার জন্যে। এবং যদি ভালো করে দেখেন এর কাঁচের গ্লাসটার গায়ে দেখুন এই ছোট ছোট বুদবুদগুলো তৈরি হয়েছে, এগুলো হচ্ছে ওই সোডা যেটা ক্রিয়েট হয়েছে এর মধ্যে। এবার একটু আমি চামচ দিয়ে নেড়ে দেখছি, দেখুন ভিতরটায় কত বেশি পরিমাণ সোডা তৈরি হয়েছে, বা যেটা আমরা বলি কার্বনেশন, মানে যেটা ওই কমার্শিয়াল ড্রিঙ্কে থাকে। কোক পেপসিগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে সুগার থাকে, আমি তো বলবো সেগুলো বর্জন করুন এবং বাড়িতে এরকম স্বাস্থ্যকর সোডা বানিয়ে খান। একটু দইয়ের টকটক গন্ধ হয়, যেরকম ঘোল খেতে হয়, কিন্তু খেতে বেশ টেস্টি। তো বাড়িতে বানান, সবাই খান এবং আমাকে নিচে কমেন্ট করে জানান কীরকম লাগলো, কি কি ফল আপনারা ব্যবহার করলেন। আমার ফেসবুকে যারা আছেন তারা অবশ্যই ফটো পাঠাবেন, আমার দেখতে খুবই ভালো লাগে যে আপনারা বাড়িতে বানাচ্ছেন এবং এর মজা নিচ্ছেন।
আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। কি চোখে তোমায় দেখি বোঝাতে পারিনি আজও হয়তো, এ দেখাই শেষ দেখা নয় তো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, subscribe and share করবেন। আবার দেখা হবে নতুন নতুন ফার্মেন্টেশন রেসিপিস নিয়ে।